সারা বিশ্বে যখন গণতন্ত্রের রাজত্ব চলতেছে, তখন ফিদেল কাস্ত্রো কিউবাকে উপহার দেন এক কমিউনিস্ট সাম্রাজ্য। প্রায় অর্ধ শতাব্দী ধরে কিউবাকে শাসন করেছিলেন ফিদেল কাস্ত্রো। তার শাসনামলে পার করেছিলেন 10 জন আমেরিকান প্রেসিডেন্টের শাসনকাল। 1926 সালের 13ই আগস্ট জন্মগ্রহণ করেন ফিদেল কাস্ত্রো। তার শিক্ষা জীবন শুরু হয় স্যান্টিয়াগোর একটি ক্যাথলিক স্কুলে। 1940 সালে হাভানা বিশ্ববিদ্যালয়ে আইন পড়ার সময় রাজনীতিতে জড়িয়ে পড়েন। 1952 সালে ফুলগেসিও বস্তিতা সামরিক অভ্যুত্থানের মাধ্যমে কিউবার শাসন ক্ষমতায় বসে। ফিদেল কাস্ত্রো বস্তিতা সরকারকে উৎখাতের জন্য একটি সংগঠন গড়ে তোলেন, যার নাম দেন the movement. সশস্ত্র বিপ্লবের জন্য অস্ত্র সংগ্রহের উদ্দেশ্যে স্যান্টিয়াগোর কাছে মুনাকাটা সেনা শিবিরে আক্রমণ করে বসেন ফিদেল কাস্ত্রো। সেনা শিবিরে আক্রমণ করার কারণে 1953 সালে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়। যদিও ক্যাস্ট্রোকে 15 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল, কিন্তু সাধারণ ক্ষমার মাধ্যমে 1955 সালে জেল থেকে মুক্তি পান এবং মেক্সিকো চলে যান। মেক্সিকো থেকে ফিদেল কাস্ত্রো 1956 সালে তার 81 জন সহস্র সঙ্গীকে নিয়ে কিউবায় ফিরে আসেন। তারা আশ্রয় নেন সিয়ারো মাহাস্তা পাহাড়ে। এখান থেকে হাভানা সরকারের বিরুদ্ধে 2 বছর গেরিলা আক্রমণ চালানোর পর বিদ্রোহীরা হাভানায় প্রবেশ করলে বস্তিতা পালিয়ে যায়। মাত্র 33 বছর বয়সে কিউবার শাসন ক্ষমতায় বসেন ফিদেল কাস্ত্রো। 1960 সালে কিউবাতে থাকা সকল মার্কিন ব্যবসা প্রতিষ্ঠান রাষ্ট্রীয় খাতে নিয়ে নেওয়া হয়। ফলে যুক্তরাষ্ট্র কিউবার উপর বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করে, যা একবিংশ শতক পর্যন্ত বহাল ছিল। এছাড়া 1961 সালে যুক্তরাষ্ট্র ক্যাস্ট্রো সরকারকে উৎখাতের পরিকল্পনা করে একদল নির্বাসিত কিউবান নাগরিকদের দিয়ে দ্বীপটি দখল করিয়ে নেবার মাধ্যমে। যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা ব্যর্থ হয়, এতে বহু মানুষ নিহত হয়। 1980-র দশকে বিশ্ব রাজনীতির মোড় ঘুরতে শুরু করে। মিখাইল গর্বাচেভের নেতৃত্বাধীন মস্কো কিউবা থেকে চিনি কিনতে অস্বীকৃতি জানায়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক নিষেধাজ্ঞা সব মিলিয়ে কিউবাকে পড়তে হয় বিরাট বিপাকে। দেশটিতে খাদ্য ঘাটতি দেখা দেয়, বহু কিউবান নাগরিক জীবিকার জন্য সমুদ্রপথে যুক্তরাষ্ট্রে পাড়ি জমায়। ক্যাস্ট্রো তার শাসনামলের শেষ 10 বছর নিজের বিপ্লবকে বাঁচাতে মুক্ত বাণিজ্যের কিছু কিছু দিক গ্রহণ করতে বাধ্য হয়েছিলেন। ক্যাস্ট্রো তার শাসনামলে নিজ দেশের বহু অভ্যন্তরীণ উন্নয়ন করেছিলেন। কিউবাকে দিয়েছিলেন তিনি প্রথম বিশ্বের সমতুল্য শিক্ষার হার। অন্য দেশের তুলনায় কিউবায় শিশু মৃত্যুর হার কম ছিল, তবে তাদের মাথাপিছু আয় ছিল পশ্চিম ইউরোপীয়দের তুলনায় নগণ্য। শেষ জীবনে ফিদেল কাস্ত্রো তার ভাই রাউল ক্যাস্ট্রোর হাতে সামরিক ক্ষমতা হস্তান্তর করেন। তিনি আজও সারা বিশ্বে পরিচিত হয়ে আছেন তার বিখ্যাত দাড়ি, মুখের চুরুট আর লাল কালচে সামরিক পোশাকের জন্য। তার সম্পর্কে চিলির বিখ্যাত কবি পাবলো নেরুদা বলেন, লাতিন আমেরিকার রাজনৈতিক নেতারা জনগণকে অনেক প্রতিশ্রুতিও দিয়ে থাকেন, কিন্তু পূরণ করতে পারেন খুবই সামান্য। কিন্তু ক্যাস্ট্রো ছিলেন তার ব্যতিক্রম। তিনি একাই আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, কখনো তাদের চাপে পিছু হটেননি, যার কারণে তিনি আমেরিকার এক নম্বর শত্রুতে পরিণত হয়েছিলেন। CIA তাকে 638 বার হত্যার প্রচেষ্টা চালায়, কিন্তু ব্যর্থ হয়।